রাগ কমানোর ইসলামিক উপায় আছে। আমাদের যখন অনেক বেশি রাগ উঠে যায়, আমরা নিজেকে কন্ট্রোল করতে পারি না, আমরা অনেক বেশি রাগান্বিত হয়ে যাই। কিন্তু প্রিয় ভাই, প্রিয় বোন, রাগ করা যাবে না। রাগ করলে অনেক অনেক বেশি ক্ষতি হয় আমাদের। রাগ করলে আপনার যে কত বড় ক্ষতি হয় আপনি বুঝতে পারেন না। একটা ঝড় আসার সময় কিন্তু আমরা বুঝতে পারি না আমাদের কি ক্ষতি হয়েছে, কিন্তু ঝড়টা চলে যাওয়ার পর আমরা বুঝতে পারি আমাদের কি ক্ষতি হয়েছে। ঠিক তেমনি ঝড় এবং রাগ আমাদের জীবনে একই রকম, সেজন্য রাগ করা যাবে না। রাগ উঠে গেলে আল্লাহর উপরে ধৈর্য ধারণ করুন, আল্লাহর উপর সঁপে দেন এবং আল্লাহকে বলুন, হে আল্লাহ, আমার রাগ কন্ট্রোল করুন, নিজেকে ধৈর্য রাখুন। এবং ইসলাম আমাদেরকে শিখিয়েছে কিভাবে আমরা রাগ নিয়ন্ত্রণ করতে পারি। তো চলুন জেনে নেওয়া যাক ইসলামিক কিছু উপায়, যে উপায়ের মাধ্যমে আমরা রাগ নিয়ন্ত্রণ করতে পারি। নাম্বার এক, রাগ উঠলে ইসলামিক নিয়মে আপনি পড়ুন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম বলে আপনি বসে পড়ুন, দেখবেন আপনার রাগ অনেকটাই কমে যাবে। নাম্বার দুই, রাগ কমানোর ইসলামিক উপায়, যদি আপনি অনেক বেশি রাগান্বিত হয়ে যান সেই সময় যদি আপনি দাঁড়িয়ে থাকেন তাহলে বসে পড়ুন, আর যদি আপনি বসে থাকেন তাহলে দাঁড়িয়ে যান, তাহলে দেখবেন আপনার রাগ অনেকটাই কমে গেছে। আপনি ধরুন বসে আছেন, সেই সময় কোনো একটা কথা শুনেছেন বা কোনো একটা কারণে আপনার রাগ হয়ে গেছে, আপনি দাঁড়িয়ে যাবেন। আবার কোনো এক সময় আপনি দাঁড়িয়ে আছেন, দেখবেন আপনার প্রচণ্ড রাগ হয়ে গেছে, আপনি সাথে সাথে বসে পড়ুন, দেখবেন আপনার অনেকটা রাগ কমে যাবে। নাম্বার তিন, উজু করুন। হঠাৎ করে আপনি রাগান্বিত হয়ে গেছেন, আপনি উজু করুন, তাহলে দেখবেন আপনার এই পানি অনেক রাগকে শান্ত করে দিতে পারে। পানি কিন্তু অনেক রাগ শান্ত করে দিতে পারে, কারণ পানির অনেক বেশি ক্ষমতা, আগুনের থেকেও পাওয়ারফুল হচ্ছে পানি। ইসলাম আমাদেরকে বলেছে সে সময় উজু করুন, কারণ এই উজুর পানি আপনার রাগকে শান্ত করতে পারে। নাম্বার চার, চুপ থাকুন। যখন আপনার অনেক বেশি রাগ উঠবে তখন আপনি চুপ থাকবেন। চুপ থাকলে অনেক রকমের রাগ এড়ানো যায়, কিন্তু আপনি যদি সেই সময় মুখে কথা বলতেই থাকেন, মুখে আপনার বুলি বেরোতেই থাকে, তখন দেখবেন আপনি রাগ এড়াতে পারছেন না। যখন আপনার অনেক বেশি রাগ উঠে যাবে, অন্য কোনো মানুষ আপনাকে নেগেটিভ কোনো কথা বলেছে বা অন্য যে কোনো কারণে আপনার রাগ উঠে গেছে, আপনি নিজেকে নিয়ন্ত্রণ করুন, নিজেকে শান্ত রাখুন। আল্লাহ রাব্বুল আলামিনকে বলুন, হে আল্লাহ, আমার রাগকে কন্ট্রোল করার ক্ষমতা দান করুন। দেখবেন আপনার রাগ অটোমেটিকলি কমে গেছে। একটু ঠান্ডা হন, হাতে মুখে পানি দেন, না হলে উজু করুন, দেখবেন আপনার রাগ কমে গেছে। যদি আপনি অনেক বেশি কথা বলেন তাহলে দেখবেন আপনার রাগ কিন্তু আরো বেড়ে যাবে। সেই সময় নিজেকে কন্ট্রোল করার চেষ্টা করুন, চুপ থাকার চেষ্টা করুন, দেখবেন আপনার রাগ কমে যাবে। এটাই হচ্ছে ইসলামিক নিয়ম। এবং নাম্বার পাঁচ, আপনি যদি হঠাৎ করে রাগান্বিত হয়ে যান তাহলে আপনি কোরআন পড়তে পারেন। কোরআন পড়লে আত্মিক প্রশান্তি পাওয়া যায়। যে মানুষটা অনেক বেশি কোরআন শরীফ পড়ে সে কিন্তু আত্মিক প্রশান্তি পায়। আপনি অনেক বেশি রাগান্বিত, অনেক বেশি রাগী, আপনি কোরআন শরীফ পড়ুন, দেখুন আপনার এই রাগ অনেকটা কমে যাবে এবং আত্মিক প্রশান্তি পাবেন। এগুলো হচ্ছে ইসলামিক নিয়ম, এগুলো কিন্তু আমার মুখের কথা না, আমার মুখের বলি না। যদি আপনি এইগুলো মানতে পারেন, এই ইসলামিক নিয়মগুলো মানতে পারেন, তাহলে অনেকভাবে আপনি রাগকে কন্ট্রোল করতে পারবেন। কারণ রাগ আমাদের জীবনে অনেক খারাপ জিনিস। এই রাগ আমাদের জীবনে অনেক কিছু কেড়ে নেয়। রাগ করলে আমাদের প্রিয় মানুষ আমাদের জীবন থেকে চলে যায়, রাগ করলে আমাদের আত্মীয়তার সম্পর্ক ছিন্ন হয়, রাগ করলে আমাদের জীবন থেকে আমাদের সব থেকে কাছের প্রিয় মানুষটি আমাদের থেকে অনেক দূরে চলে যায়, তখন আমরা অনেক বেশি কষ্ট পাই। সেজন্য রাগ করা যাবে না প্রিয় দিনী ভাই এবং বোনেরা, রাগ থেকে দূরে থাকুন। যদি আপনি নিজেকে রাগ থেকে কন্ট্রোল করতে পারেন তাহলে দেখবেন আপনি একজন সঠিক এবং ভালো পার্সন, সবাই আপনাকে ভালোবাসবে। রাগ কন্ট্রোল করুন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে বোঝার তৌফিক দান করুন। আমিন।